Hello friends, welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো থোড়ের ঘন্ট। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এখানটা আমি থোড়গুলো কেটে নিয়েছি, সাথে আমি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে পেঁপে। আর লাগবে হচ্ছে জিরে, আমি ভেজে নিয়েছি। আর দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো ক্যামেরাটা অফ ছিল, তো আমি দিয়ে ফেলেছি তেলের মধ্যে থোড় আর পেঁপেটা, সাথে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তো এবার আমি একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা, পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, ভাতের সঙ্গে খুব ভালো লাগে এই থোড়ের ঘন্ট। তো চলো তোমরা দেখতে থাকো। তো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। তো ক্যামেরাটা অফের জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। তো চলো, আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো অনেকেই থোড় পছন্দ করে, আবার অনেকে করে না। তো থোড় খুবই উপকারী একটি জিনিস। তো অনেকে ভাজা, আমার যেহেতু ভাজাটাও ভালো লাগে, আবার ঘন্টটাও ভালো লাগে। তো ভাজার থেকে ঘন্টটা বেশি ভালো লাগে। তো তোমরা একবার এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আগে একটু হলুদ দিয়েছি, আবারও একটু কম হয়েছিল বলে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
তো ভালো করে নেড়ে দিলাম। এই রেসিপিটা খুব অল্প সময়ে বানানো। তো আমি আবারও হালকা একটু নেড়ে দেব। তো জলটা প্রায় শুকিয়ে গেলে আমি এদিকে দেখো জিরাটাকে আমি ভেজে নিয়েছিলাম, আগেই দেখিয়েছি তোমাদের, তো গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে একটু ময়দা নিয়েছি। তো দেখো এদিকে থোড়ের জলটা প্রায় শুকিয়ে এসছে, আর একটু শুকালে আমি জিরে ভাজা আর ময়দা এর মধ্যে অ্যাড করব। তো এবার আমি জিরে ভাজা আর ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেব। তো এবার আমি পরিমাণ মতো একটু ঘি এর মধ্যে অ্যাড করলাম। তো দেখো প্রায় হয়ে এসছে। তো ঘিটা দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে দিলাম। তো জলটা প্রায় শুকিয়ে গেছে। দেখো এবার আমি নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকে থোড় আর পেঁপের ঘন্ট রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে বন্ধুরা। আজকের মতো টাটা।